কষ্ট তো এই মনের ভিতর তখনই হয় যখন কেউ মনের খুব কাছে চলে এসে আবার অনেক দূরে চলে যায়। সম্পর্ক যখন টিকে থাকে তখন তুমি বুঝতে পারবে না, কিন্তু যখন সম্পর্কটা ভেঙে যাবে তখন তুমি বুঝতে পারবে। প্রেম শব্দটাকে যতটা ছোট মনে হয় সে ততটাই ব্যাখ্যাবহুল একটি শব্দ, কারণ এই ছোট শব্দটাই একজন মানুষের জীবনকে নিঃশেষ করে দিতে পারে। যদি তুমি আমাকে ছেড়ে চলে যাবে তবে কেন এই মনকে এত স্বপ্ন দেখে বিধ্বস্ত করে চলে গেলে? মধ্যবিত্ত পরিবারের ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকতে পারে, কিন্তু তাদের বুক ভরা ভালোবাসা আর স্বপ্ন অবশ্যই থাকে। মধ্যবর্তী ঘরের ছেলেদের পকেট ভর্তি থাকে না, কিন্তু মাথা ভর্তি থাকে টেনশন। কেউ কখনো কাউকে ভুলে যায় না, প্রয়োজন শেষ হয়ে যায় তাই তখন আর তার সাথে কোনো যোগাযোগ করে না। আমরা সবাই বন্ধু বান্ধবদের বলি প্রেমে পড়া ভালো, কিন্তু একবার প্রেমে পড়লে সেই প্রেমেতে কাঁদতে কাঁদতে সারা জীবন গেল। মনের মধ্যে কষ্টগুলো জমা রেখে লাভ কি, যদি সেই কষ্টের মর্যাদা কেউ না বোঝে। যত তাড়াতাড়ি পারো নিজের কষ্টগুলোকে ভুলে যাও, এটা তোমার মন এবং শরীর দুটোর জন্যই ভালো। তোমাকে দেয়া প্রতিটা কথা বাড়িয়ে তোলে আমার মনের ব্যথা। প্রতিদিন ভাবি তোমাকে ভুলে যাব, কিন্তু বিশ্বাস করো অনেক চেষ্টা করো তোমাকে ভুলতে পারছি না। একবার এসে দেখার অনুরোধ রইল, আজ তোমাকে ছাড়া কত কষ্টে আছি। প্রতি রাতে তোমার জন্য কান্না করে বালিশ চোখের জলে ভেজাই, তবুও যদি তোমার দেখা একবার পাই। সবাই শুধু আমার কান্নাই দেখে, তোর জন্য যে আমার কতটুকু ভালোবাসা সেটা কেউ দেখে না। তোর ভালোবাসা আমাকে জীবনে অনেক কাঁদিয়েছে, আজ আর তোর ভালোবাসা আমাকে বিচলিত করতে পারে না। জীবনে ভেবেছিলাম তুই বুঝি আমার একমাত্র ভালোবাসা, আজ এতদিন পরে বুঝতে পারলাম এটা ছিল আমার শুধু মিছে আশা। আজ আর তোর ভালোবাসার জন্য মনে দুঃখ হয় না, কারণ এতদিন আমি জেনে গেছি তোর জন্ম শুধু ছলনা করার জন্য, ভালোবাসার জন্য নয়। আমার জীবন থেকে হারিয়ে গেছো তাতে দুঃখ নেই, কিন্তু যাবার আগে আমাকে দোষী বলে চলে গেলে সেটাতে মনে অনেক কষ্ট পেলাম। প্রতিদিন অপেক্ষায় থাকি আবার তোকে এবং তোর ভালোবাসাকে ফিরে পাবো বলে। প্রতিদিন ভাবি আর মনে কষ্ট নিব না, কিন্তু দিন শেষে নিজের সাথেই হেরে যাই।